রোজ রোজ বাসন মাজার ঝামেলা শেষ, এখন থেকে আর প্রতিদিন বাসন মাজতে হবে না। Hey everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আবারও কিছু নতুন কিচেন টিপস নিয়ে। আশা করছি প্রত্যেকটি টিপস আপনাদের অনেক উপকারে আসবে। টিপস নাম্বার 1, ভাত কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্না হয়, কিন্তু এই ভাতের থেকে আমরা এত উপকারী একটা জিনিস সংরক্ষণ করতে পারি যেটা কিন্তু আমরা অনেকেই এখন পর্যন্ত জানি না। তো চলুন জেনে নেওয়া যাক। চালটাকে কয়েকবার ধুয়ে নিতে হবে। আমরা ঠিক যেভাবে ভাত রান্না করি তার জন্য চাল ধুই, সেমভাবে কিন্তু 2 থেকে 3 বার চালটাকে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। দেখতে হবে যেন এতে কোনো রকমের কোনো ময়লা, পাথর বা কিছুই যেন না থাকে। এরপর ভালোভাবে ওয়াশ করা হয়ে গেলে চালের ভিতরে ভালো পানি দিয়ে রেখে দিতে হবে। এই কাজটা আপনারা রাতেও করতে পারেন, আবার ভাত রান্না করার 4 থেকে 5 ঘন্টা আগেও করতে পারেন। এটা আমাদের চুল এবং স্কিনকে সুন্দর হতে হেল্প করে এবং এছাড়াও এই পানিটা গাছের জন্য অনেক উপকারী, তাই এই পানিটা কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। টিপস নাম্বার 2, অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে ভাত রান্না করার পরে বেশি বেশি ভাত হয়ে থাকে এবং এই যে সাইডগুলোতে আশেপাশে অনেক ভাত লেগে থাকে, যেটা পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়। তো আপনারা যদি সামান্য পানি দিয়ে ভাতটাকে ভালোভাবে কুচিয়ে নেন তাহলে কিন্তু এই সব ভাত অনায়াসে পাশ থেকে নেমে আসবে। এবং আপনারা রাতে যে ভাতটা থাকবে তার মধ্যে যদি এভাবে নতুন চাল দিয়ে আবার ভাত রান্না করেন তাহলে কিন্তু বোঝার উপায় থাকবে না যে ভাতটা আগের রাতে ছিল বা আগের দিনের ছিল। তাই এখন থেকে ভাত বেঁচে গেলে ফেলে না দিয়ে এভাবে কিন্তু আপনারা নতুনভাবে আবার রান্না করে নিতে পারেন। টিপস নাম্বার 3, অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে ডাল কিংবা ভাত রান্না করতে গেলে এই দুইটা জায়গা দিয়ে ডাল কিংবা ভাতের ফ্যান উঠে আসে, যেটা প্রেশার কুকার এবং গ্যাস স্টোভ দুইটাই কিন্তু অনেক বেশি নোংরা করে ফেলে। তো এখন থেকে একটা কাজ করতে পারেন, তাহলে কিন্তু এই প্রবলেমের আর সম্মুখীন হতে হবে না। এই যে প্রেশার কুকারে যে বাসিটা আছে এটা কিন্তু আপনারা নিয়মিত পরিষ্কার করবেন এবং ভেতরে কিছু আটকে থাকলে একটা সুইয়ের সাহায্যে কিন্তু সেটা বের করে দিলে এই টাইপের প্রবলেমগুলো আর ক্রিয়েট হবে না। তাছাড়াও এই দুই জায়গায় যদি সামান্য পরিমাণে তেল লাগিয়ে দেন তাহলেও কিন্তু রান্নার সময় অযথা ডাল আর ভাতের ফ্যান বার হয়ে আপনার গ্যাসের আশেপাশে নোংরা হবে না। তাছাড়া এতে করে ভাত বা ডালও কিন্তু খুব জলদি জলদি হয়ে যাবে। এভাবে লাগানোর পরে আপনারা প্রেশার কুকারের ঢাকনাটা নর্মালি যেভাবে লাগিয়ে দেন সেভাবে লাগিয়ে দেবেন। খেয়াল করে দেখবেন এই টিপসটা ফলো করলে কিন্তু আপনার আর পরবর্তী থেকে ভাত ডাল কোনোটাই কিন্তু আর পড়ে আপনার অধিক কাজ বেড়ে যাবে না। টিপস নাম্বার 4, থালা বাসন ধোয়ার পরে দেখা যায় সিঙ্কের এই যে পাশের যে জায়গাটা, এখানে যখন আমরা থালা বাসন উবুর দিয়ে রাখি দেখা যায় চারপাশ অনেক বেশি নোংরা হয়ে যায় কিংবা মোছার পরেও পানি পানি থাকে। তো সেক্ষেত্রে একটা টিপস ফলো করতে পারেন।
বাড়িতে খোঁজ করলে দেখবেন অনেক রকমের তোয়ালা কিংবা বেডশিট এরকম পড়েই থাকে যেগুলো আমরা ব্যবহার করি না কিংবা বাতিল করে দিয়েছি। তো ওই টাইপের যে কোনো তোয়ালা কিংবা বেডশিট আপনারা কিন্তু সবসময় এরকম সাথে সঙ্গে রাখতে পারেন। যখনই আপনারা থালা বাসন ধুবেন তখনই কিন্তু এইভাবে করে যদি এই মোটা কাপড়টার পরে রেখে দেন তাহলে কিন্তু খুব সহজে এই যে দেখুন কতটা পরিমাণে পানি আসতেছে থালা বাসনগুলোর সাথে, এগুলো সব কিন্তু এই কাপড়টার মধ্যে চলে যাবে। আপনার সিঙ্ক এরিয়াটাও ময়লা হবে না, তাছাড়া বারবার পরিষ্কার করে আপনি কিন্তু বিরক্ত হবেন না। টিপসটা কিন্তু অনেক বেশি কার্যকরী। আমি কিন্তু আমার বাড়িতে এইভাবে করেই ব্যবহার করি। এটা আমার কাজটাকে যেমন সহজ করে দেয় তেমনই আমার অনেকটা সময় কিন্তু বাঁচিয়ে দেয়। দেখুন এইভাবে উবুর করে রাখার পরে আপনারা যখন কিছুক্ষণ পরে ফেরত আসবেন দেখবেন সমস্ত পানি কিন্তু এই তোয়ালাটাতে শুষে নিবে এবং আপনার থালা বাসন থেকে কিন্তু আর কোনো রকমের কোনো পানি পড়বে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুষ্ক হয়ে যাবে। এবং তারপর কিন্তু আপনারা এইভাবে করে প্লেটের যে স্ট্যান্ড থাকে তার মধ্যে এইভাবে সাজিয়ে রেখে দিতে পারেন। দেখবেন আপনার রান্নাঘর থাকবে সবসময় নিট অ্যান্ড ক্লিন। এছাড়াও দেখুন এরকম বাসনপত্রের মধ্যেও কিন্তু যদি লম্বা করে রেখে দেন সেক্ষেত্রেও অনেকটা পানি কিন্তু এরকম রয়েই যায়, সেটা কিন্তু আমাদের কাজটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। হুট করে যখন আপনি একটা প্লেট টান দিবেন তখনই দেখবেন কোথা থেকে খানিকটা পানি এসে ফ্লোরে পড়বে। আপনি কিন্তু ওই সময় ইগনোর করতে পারবেন না, আবার আপনাকে আবার মুছতে হবে সেটা। তো এইভাবে করে আপনার কাজ কিন্তু অনেক বেশি বেড়ে যায় এবং সময় অপচয়ও অনেক বেশি হয়। টিপস নাম্বার 5, রাতের বেলা চেষ্টা করবেন সবসময় রান্নাঘরটা ক্লিন আপ করে রেখে আসার। তাছাড়াও রাতে খাওয়া দাওয়ার পরে কখনও প্লেট সিঙ্কের মধ্যে ময়লা অবস্থায় রেখে আসবেন না, এতে করে কিন্তু জীবাণু আপনার প্লেটের মধ্যে থেকেই যায়। আপনি যতই ওয়াশ করেন না কেন এক ধরনের ব্যাকটেরিয়ার কিন্তু সৃষ্টি হয়ে থাকে। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব রান্নাঘর ক্লিন করে আসার। এছাড়াও দেখুন আমরা যখন রাতের বেলা এভাবে করে ঝুড়ির ভিতর অনেকগুলো থালা বাসন রাতের বেলা মেজে রেখে আসি, আমরা কিন্তু জানি না রাতের বেলায় আমাদের থালা বাসনের মধ্যে কি কি হয়। অনেক সময় দেখা যায় তেলাপোকা, আরশোলা বা টিকটিকি এইগুলা কিন্তু আমাদের থালা বাসনের উপর দিয়ে হেঁটে বেড়ায়। ধোয়া থালা বাসনের উপর দিয়ে তারা খাবারের খোঁজে কিন্তু হেঁটে হুটে বেড়ায়, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। তাই চেষ্টা করবেন এরকম একটা তোয়ালা কিংবা চাদর নিয়ে আপনার যে ঝুড়ি থালা বাসনগুলো থাকবে সেটাকে চতুর্দিক থেকে এভাবে ঢেকে দেওয়ার। তাহলে দেখবেন বারবার থালা বাসন মেজে কিন্তু আপনার সময় অপচয় করা লাগবে না। তাছাড়াও আপনার থালা বাসন থাকবে একদম জীবাণু মুক্ত। এই কাজটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও করবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই কাজটা আপনার পরিবারের জন্য কতটা হেল্পফুল। এরপর নেক্সট মর্নিং যখন আপনারা প্লেটগুলো ব্যবহার করবেন তখন কিন্তু আপনাদের আর এক্সট্রা করে প্লেটগুলো ধুয়ে নিতে হবে না, আপনারা জাস্ট ডিরেক্ট প্লেটগুলো নিয়েই কিন্তু ব্যবহার করতে পারবেন। টিপসগুলি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও কিছু জানতে এবং শিখতে পারে। Tips number 6, কলা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় বেশি করে যখন কলা আনা হয় তখন হুট করেই পচে যায়, আমরা বুঝে উঠতে পারি না কি প্রবলেম হলো আর কেনই বা পচে গেল। তো বাজার থেকে কলা আনার পরে কখনোই সেটা এক রাত হোক বা দুই রাত হোক, কখনোই কিন্তু এভাবে পলিব্যাগের মধ্যে রেখে দিবেন না। এতে করে আপনার কলাটা কিন্তু দ্রুত পেকে যায়, তাছাড়াও নষ্ট হয়ে যায়। কারণ কলার যে উপরের বোটাটা থাকে সেইখান দিয়ে কিন্তু এক ধরনের গ্যাস বের হয়, যেটা কলাকে পাকতে হেল্প করে। তাই চেষ্টা করবেন দ্রুত কলাটাকে প্যাকেটের বাইরে বের করে ফেলার। এছাড়াও আমি কিন্তু আপনাদেরকে আরও একটি টিপস বলে দেব, যেটা আপনার কলাকে কিন্তু দীর্ঘ সময়ের জন্য ভালো এবং টাটকা রাখবে। অনেক সময় কলা এনে আমরা এভাবে টেবিলের পরেও রেখে দিয়ে থাকি, এটাও কিন্তু কলা নষ্ট হয়ে যাওয়ার একটা লক্ষণ। দেখবেন পিছনের দিকে যে কলাগুলো থাকে সেগুলো কিন্তু দ্রুত পেকে যায় কিংবা কালো হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না। তো এই কাজটা আপনারা কখনোই করবেন না। কলা সবসময় এইভাবে করে কোনো একটা দড়ি দিয়ে বেঁধে কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখবেন। হতে পারে সেটা আপনার জানালা কিংবা দরজার নিচের যে সিটকানিটা থাকে সেই সব জায়গায় যদি আপনারা এভাবে করে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কলাটা দীর্ঘ সময়ের জন্য ভালো থাকবে, সহজে পচবে না। আর একটা সপ্তাহ কিন্তু এই কলা চলবে কোনো রকমের কোনো পচন ছাড়াই। টিপস নাম্বার 7, ভেন্ডি ভাজার সময় দেখবেন আঠালো ভাবটা যেন যেতেই চায় না, যতই তেল দেন না কেন সব তেল কিন্তু এই ভেন্ডি টেনে নেয়। তাছাড়া এটা ঝুরঝুরে হয় না, আর যতই নাড়বেন দেখবেন এটা বেশি আঠালো হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে একটা টিপস কিন্তু আপনারা ফলো করতে পারেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা আর হবে না। ভেন্ডি ভাজার সময় আপনারা যদি কয়েক ফোঁটা লেবুর রস এই ভেন্ডি ভাজার মধ্যে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার ভেন্ডিটা একদম ঝুরঝুরে হবে আর খুব সহজে অল্প তেলেই কিন্তু ভেন্ডিটা দ্রুত ভাজা হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের উপকারে আসবে। বাড়িতে একবার হলেও কিন্তু টিপসটা ফলো করে দেখবেন। টিপস নাম্বার 8, অনেক সময় দেখা যায় বাড়িতে দুধ যখন দিয়ে যায়, দেখা যায় কোনো কাজে ব্যস্ত থাকে কিংবা দুধ জাল দেওয়ার মতন কোনো টাইম হয় না। তো সেক্ষেত্রে যদি আপনারা কয়েক ফোঁটা সরিষার তেল এর মধ্যে মিশিয়ে দেন এবং সামান্য পরিমাণে লবণ যদি মিশিয়ে রেখে দেন দুধটা, তাহলে কিন্তু দুধটা দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকবে, জাল না দিলেও কিন্তু নষ্ট হবে না সহজে। গৃহিণীদের জন্য এই টিপসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। টিপস নাম্বার 9, যে কোনো ভাজি করার আগে যদি তেলের মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে নেন, তাহলে কিন্তু ভাজিটা একদম দ্রুত হয়ে যাবে। তাছাড়াও ভাজিটা কিন্তু কড়াইতে লাগার মতন কোনো সম্ভাবনাই থাকবে না। তাই এখন থেকে রান্নার আগে কড়াইতে কিন্তু কয়েক ফোঁটা লবণের ছিটা দিয়ে নেবেন। এই টিপসটাও কিন্তু 100% ইফেক্টিভ। টিপস নাম্বার 10, চা বেশি সুস্বাদু করতে চাচ্ছেন, তাহলে এখনই চায়ের মধ্যে এক চিমটি লবণ দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার চাটা অনেক বেশি সুস্বাদু হবে।
টিপস নাম্বার 11, রান্না করতে করতে দেখা যায় যে আমাদের রান্নাঘরে থাকা এই সকল বয়মগুলো অনেক বেশি নোংরা হয়ে যায়, যেটা একবারে ক্লিন করতে গেলে অনেক বেশি পরিশ্রম দেওয়া লাগে। তো রান্নার ফাঁকে ফাঁকে এরকম অল্প অল্প বয়ম নিয়ে যদি আপনারা 3-4 দিন পর পর একটু ক্লিন করে দেন, তাহলে দেখবেন খুব অল্প পরিশ্রমে কিন্তু আপনার ঘরের এবং রান্নাঘর সবসময় ফিটফাট থাকবে। রান্নাঘরের প্রত্যেকটা বয়ম কিন্তু চিটচিটে মুক্ত থাকবে। এটা করলে আপনার দুইটা বেনিফিট হবে। একটা হলো আপনার মাসিক যে পরিষ্কার করার সময় যে কষ্টটা হয় সেটা কিন্তু কম হয়ে যাবে। তাছাড়াও আপনার ঘর থাকবে অলওয়েজ ফিটফাট। একটা গেস্ট আসলে আপনার কিন্তু তাড়াহুড়ো করে এই সকল কাজগুলা করতে যেতে হবে না। আশা করছি এই টিপসটাও আপনাদের গৃহিণীদের অনেক উপকারে আসবে। তাছাড়াও যারা নতুন গৃহিণী আছে তাদের জন্য এই টিপসগুলো কিন্তু অনেক বেশি উপকারী একটা টিপস। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।